আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে অনেক দিন পর ছ বিদেশের তো আইসি, ছয় সাত মাস হতে চললো, ছয় সাত ছয় মাস হয়েছে। আমরা আজও কুটুম বাড়ি যাইনি, তাই আজকে ওর খালা বাড়ি, হ্যাঁ মেহমান বাড়ি যাইনি।
কোনো মেহমান বাড়ি যায়নি কখনো।
ওর খালা বাড়ি অনেক বলার পরে অনেক দিন ধরে বলতেছে, আজকে আমরা রওনা দেব, ওর খালা বাড়ি যাব। চলুন সঙ্গে আপনারাও থাকবেন। আর যারা প্রবাসী ভাইরা, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আশা করি ভাইরা একটু লাইক কমেন্ট করে যাবেন। এই যে আমিও একজন প্রবাসী, এই যে অনেক দিন ছয় মাস আসছি, কোনো কুটুম বাড়ি যাইনি, বাড়ির কাজের জন্য ব্যস্ততার জন্য যেতে পারিনি। আজকে আমরা যাব কুটুম বাড়ি, মেহমান বাড়ি। ও আমার খাদিজার খাদিজার খালা বাড়ি যাব আজকে, যে যাব আমরা, রওনা দিব এখনই।
অনেক আনন্দ।
খালা খালা বাড়ি চলো আমরা যাই খালা বাড়ি।
হুম, চলো চলো।
চাবি নিয়ে আসো,
এই যে আব্বু বের হচ্ছে, তারপর আমি বের হবো। এই যে।
চাবি নিয়ে আসো, তালা দিয়ে আসো।
দাঁড়া।
মানে ছবি টবি তুলে কোনে যাচ্ছে? হয়ে যাবেন।
চলেন যাই।
কোথায়?
আর টিলে
দিলে আবার কিনা?
বাইরা বাড়ি।
আপনটা
হ্যাঁ
আপনটা
হ্যাঁ,
দিলে দিলে কি পাকা রাস্তা হয়ে গেছে
পাকা রাস্তা বাড়ি বাড়ি।
যা।
হ্যাঁ বলো।